বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ কিনা থেকে বিরত থাকুন। কারণ আমাদের দেশে যখন পেঁয়াজের সংকট দেখা যায় তখন আমাদের বন্ধু রাষ্ট্র ভারত পেঁয়াজ আমদানি রপ্তানি বন্ধ করে দেয়। বয়কট করুন, বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন। সম্মানিত এলাকাবাসী, শান্তিপ্রিয় এলাকাবাসী, দেশপ্রেমিক এলাকাবাসী, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাইতেছে যে এই বছর কৃষক লোন ঋণ হাওলাত করে তারা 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 পেঁয়াজ বুনেছে, তাদের পেঁয়াজের বাম্পার ফলন হয়েছে। কিন্তু আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, কুচক্রী ভারত, এটা তাদের সহ্য হয় নাই। তারা এখন সাদরে আমাদেরকে পেঁয়াজ দিচ্ছে, আমাদের সরকার নিচ্ছে। এখন আমাদের নিজ নিজ অবস্থান থেকে যদি ভারতের পেঁয়াজ বয়কট না করি তাহলে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হবে। এখন কৃষকরা পেঁয়াজ উৎপাদনের জন্য সারা জীবনের জন্য আস্থা হারিয়ে ফেলবে। এই জন্য সকলকে অনুরোধ করলাম, আল্লাহ রাসুলের দোয়াই আপনারা আপনারা আমাদের দেশের কৃষকের পেঁয়াজ গ্রহণ করুন, কৃষকের পেঁয়াজ ক্রয় করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন, বয়কট করুন, বয়কট করুন, ভারতীয় পেঁয়াজ বয়কট করুন।